জীবনে যদি আপনার ইলা কোনো স্বপ্ন আছিল যে আপনে আউট অফ ইন্ডিয়ার কাপড় পিন্দিতা, তে ভাই স্বপন পুরা অওয়াত যার। লগে লগে আমি আপনাইন্তরে কইতাম চাইয়ার, আমি বর্তমানে উপস্থিত ব্যাংকক কিডস কর্নারো। গাইজ, আমি আপনাইন্তরে লইয়া যাইবার লাগি চেষ্টা করমু। আর আমি আপনাইন্তরে আজকে খাস করি একটা জিনিস কইমু আর কি। ভাই, একদম সারা ব্র্যান্ডেড কাপড়, যদি ব্র্যান্ডেড কাপড় হয় না, তে এইচর কান কাটিয়া অনো থইয়া যাইমুগি। আপনে একটা কাপড় দেখছইন আর আপনার চয়েস অইছে না, ইলা কোনো জিনিসও নাই। হর কিচ্ছু আপনাইন্তরে দেখাইবার লাগি চেষ্টা করমু, আপনারা নিশ্চয় দেখতে পাররা। আমি আমার ক্যামেরাম্যান ভাইরে কইতে পারমু, একটা ঝলক থুড়া দেখাও চাই। অউ যে ঝলক আর কি, অউ ঝলকটা দেখো, অত সুন্দর। আর হোজাই ডিস্ট্রিক্টর মাঝে পয়লা প্রথমবার নীলবাগান ব্যাংকক কিডস কর্নার। দেখো আপনারা শার্ট হগুন ভাই অকল, কত সুন্দর শার্ট, কত স্টাইলিশ শার্ট, যে একটা শার্ট দেখার পরে আপনার পছন্দ অইতো না, ইলা কোনো শার্টও নাই ভাই। এখন আমি আপনাইন্তরে দেখাইতাম চাইয়ার হুরুতার প্যান্ট, আপনারা হুরুতার প্যান্ট হগুন দেখইন ভাই, একটা প্যান্ট আপনে দেখার লগে লগে যেগু দেখবা ওগু চয়েস অইবো, যেগু দেখবা ওগু চয়েস অইবো। কিন্তু আপনার মনো হয়তো ওলা আইতে পারে, ভাই, ইটা ইন্ডিয়ান প্যান্ট নি? জি না স্যার, ये आपका गलतफहमी है, ये तो बैंकॉक का है भाई। ইটা সারা ব্যাংকক থাকি আউট অফ ইন্ডিয়ার মাল। এখন আমি আপনাইন্তরে দেখাইতাম চাইয়ার, আপনে থুড়া ফুড়িন্তর ফ্রক দেখো ভাই, আপনার ফুড়ি, বাগনি, বাত্তু যদি ফ্রক লাগে, তাহলে ডাইরেক্ট নীলবাগান ব্যাংকক কিডস কর্নারো আইন, আইয়া অউ দেখো যেটা ফ্রক আপনারা দেখরা, অত সুন্দর সুন্দর কোয়ালিটি, ডিজাইন মেনটেন করছইন, কোয়ালিটি মেনটেন করছইন, হর কিচ্ছু। কিন্তু আরেকটা আপনাইন্তরে কইতাম চাইয়ার যে একটা সারপ্রাইজ আছে আপনাইন্তর লাগি এই দোকানো, এই ব্র্যান্ডেড যে দোকান, এই দোকানো আপনাইন্তর লাগি একটা ঈদর সারপ্রাইজ আছে। এই সারপ্রাইজটা আমি আপনাইন্তরে ভিডিওর মাঝখানো কুনখানো কইমু, কুনু তোর জিও নাই। হয়তো আপনে যদি ভিডিও সম্পূর্ণ দেখইন, এই সারপ্রাইজটা পাইবা, কিন্তু যদি আপনে স্কিপ করছইন ভিডিও, তাহলে এই সারপ্রাইজ আপনে পাইতা না। ও তাহলে সম্পূর্ণ আপনারা ভিডিওটা দেখইন। গাইজ, আপনারা নিশ্চয় জানরা যে আপনারা যদি কোনো মার্কেটো যাইন, তাহলে গিয়া তুকাইতে তুকাইতে কোনো জাত সাইজ মিলের না ভাই। সাইজ যদি মিলাইতে চাও আপনারা নীলবাগান ব্যাংকক কিডস মার্কেট, কিডস কর্নারো আউক্কা। আইয়া এখন আমি আপনাইন্তরে দেখাইতাম চাইয়ার ভাই, জুত্তা নিশ্চয় আপনারা দেখতে পাররা, এক সে এক বার্গর জুত্তা, যেটা জুত্তা আপনে হয়তো মনে মনে তুকাইতরা, এক বছর থাকি তুকাইতরা, ইটা জুত্তা আপনে পাইতরা না, কোয়ালিটি পাইতরা না, ডিজাইন পাইতরা না, হর কিচ্ছু আপনে জুত্তার দেখতে পাররা। তা গাইজ, একমাত্র ব্যাংকক কিডস কর্নারো টোটাল আউট অফ ইন্ডিয়ার ব্যাংককর যেটা জুত্তা, tshirt, pant, frock, হর কিচ্ছু আপনারা পাইবা। এখন তো ভাই, আবু তো বহুত কুছ বাকি है। এখন আমি আপনাইন্তরে লইয়া যাই ডাইরেক্ট আমরার যে মা বইন, মা চাচিন, বাগনিন, তারা হয়তো নারাজ অই যিবা যে, "এই ভাই, আমরারে কিতা লাগি দেখাইরা না, আমরার কাপড় নাইনি?" জি হ্যাঁ, আপকা ভি হ্যায়। আমি আপনাইন্তরে কইছিলাম যে সারপ্রাইজ ভাই, সারপ্রাইজ অইছে গিয়া ব্যাংকক কিডস কর্নারে আপনাইন্তরে ঈদর অফারও লাগি 10 টু 20% ডিসকাউন্ট রাখবা। একমাত্র এগু আমি দাবি করছি তারারে যে ভাই অকল প্লিজ, আমি যেনো যাই অনো গিয়ালে একটা ডিসকাউন্ট দিতেও লাগে। ওটা লাগি তারার ওনারে আমারে কইছেন, ঠিক আছে ভাই, আপনার কারণে ঈদর অফার হিসাবে আমরা 10 to 20% discount দেয়। এখন মাত হইলো ভাই, ও দেখো কাপড় আপনারা দেখরা ভাই, অত মজার কাপড় আর কি, কিত্তা কইতাম লাজবাব। ও সেম ডিজাইন আর একটা আছে, ও দেখো অত সফট একবারে ভাই। আর আসলে কিতা হইছে জানো নি, যে আমরার বাড়ির আজকাল কোনো মাছ আছেন যারা আছেন বা বনিন বাগনিন যারা আছেন, তারা একবার একটা কাপড় পিন্দিয়া কুটুম বাড়ি যাওয়ার পরে আর দুবারা এই কাপড় লাগাইতে চায় না। কিন্তু এই কাপড় আপনি 5 বছর পিন্দিবাই নাই ভাই, খোলা নাই, ভিজিবা, রইদে হুকাইবা, ওলা জানো কইবার কি যে কাপড় আর খুলতাম না রে বাবা, অকল আমার আর কাপড় আর ফিন্দার দরকার নাই, এক কাপড় আমার সারা জিন্দগি যাইব ইনশাআল্লাহ। গাইজ, এটা তো ফানি গপ আছিল। আর আশা করি আপনাদের ভিডিওটা বহুত পছন্দ হয়েছে। আর ও দেখো আর একটা ডিজাইন আইছে ভাই, ইগু ফুলিনতে আর কি বুঝবা ইগু কিলা ফিন্দা লাগবো না ফিন্দা লাগবো। গতিকে আমি ডিজাইনটা দেখাইলাম, ইগু হইছে সালোয়ার। ভাই, আপনারা হয়তো কইতরা ইগু কি জাত সালোয়ার, ইগু দেখবা ইয়া ব্যাংকক কিডস কর্নার নীলবাগান দেখলে বুঝবা ইগু সালোয়ার কি জাত। আশা করবো আপনারা ভিডিওটা বহুত পছন্দ হয়েছে, বেশ বেশ করে শেয়ার মারো। আজকের লাগি দোকান, নেক্সট ভিডিও লিঙ্ক করো। আসসালামু আলাইকুম, জয় অসম।